আচ্ছা, এই যে কিছুদিন আগে মাদার্স ডে গেল, তার জন্য আমরা অনেকেই সোশ্যাল মিডিয়ায় মায়ের সাথে ফটো ছেড়েছি, অনেকে আবার মায়ের জন্য বাড়িতে কেক এনে সেটাকে সেলিব্রেট করে সেটাকে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছি। অবশ্যই এটা ভালো কাজ, কিন্তু যখনই মা সারাদিন ঘরে থাকে না, সেই মায়ের ভাগের কাজটা যখন করতে গেছি, তখন বুঝতে পেরেছি যে মা হওয়াটা কতটা কষ্টের। মা সন্তানদের জন্য নিঃস্বার্থে করতে পারে, এটা তো সবাই জানে, কিন্তু সন্তানরা যখন সেই মায়ের একদিনের ভাগের কাজটা করতে যায়, তখন বুঝতে পারে যে কতটা কষ্ট মাকে করতে হচ্ছে, তাই তো? এ তো গেল মায়ের কথা, কিন্তু ফাদার্স ডেতেও হয়তো আমরা অনেকেই এরকম একটা ফটো নিয়ে ছেড়ে দিলাম বা ওরকমভাবেই একটা কেক এনে সেলিব্রেট করলাম। বাট আমরা এই যে যারা 90 দশকের ছেলে মেয়ে, তারা কিন্তু বাবার সাথে ফ্রি হয়ে খুব একটা মিশতে পারতাম না। বাবা তোমাকে ভালোবাসি, মায়ের ক্ষেত্রে তো এই কথাটা বহুবার মুখ থেকে বেরিয়েছে, কিন্তু বাবা তোমাকে ভালোবাসি এই কথাটা কিন্তু মুখ থেকে সহজে বেরোয় না। কিন্তু বাবার প্রতি কিন্তু আমাদের ভালোবাসাটা সব থেকে বেশি। মা হয়তো আমাদের খাবার দিচ্ছে, আমাদের ঘুম পাড়াচ্ছে, আমাদের গায়ে চাদর দিয়ে দিচ্ছে ঠান্ডা লাগলে, কিন্তু সেই যে জিনিসটা করছে সেটা বাবা ঘরে ইনকাম করে এনে দিচ্ছে, তারপরে সেই জিনিসটা হচ্ছে। মা সেই টাকাগুলোকে দিয়ে এই কাজগুলো করছে, এই জিনিসগুলো কিনে আনছে আমাদের জন্য, কিন্তু মেন টাকাটা যে ইনকাম সেটা তো বাবাই করে দিচ্ছে, তাই না? কিন্তু বাবার সাথে দেখো আমরা খোলামেলা মনে মিশতে পারছি না, বলতে পারছি না বাবা তোমাকে খুব ভালোবাসি। একটা বারের জন্য মানে কি বলবো, মুখ থেকে এই কথাটা বেরোয় না, বাবা আমি তোমাকে খুব ভালোবাসি, কি বেরোয় বলো তো? এখনকার দিনে তো মানে এটা মানে একদম জলভাত হয়ে গেছে। এখনকার দিনে প্রত্যেকটা ছেলে মেয়েই আমি জানি বাবাকে জড়িয়ে ধরে বলতে পারবে এই কথাটা, কিন্তু আমাদের সময় না এই জিনিসটা হতো না বন্ধুরা। ঠিক বলছি তো বলো তো? খুব করে মানে মন চাইতো যে বলি, আবার ভাবলাম বলবো, ইস, কি মনে হবে, কি ভাববে, এই ভেবে আমরা বহুবার পিছিয়ে এসেছি, বলতে পারিনি, কারণ বাবার সাথে সেই ফ্রিভাবে আমরা মিশিনি। অনেকে হয়তো মিশেছে, আমি বলবো না আমরা মিশিনি বলে অনেকে মেশেনি, আবার বেশিরভাগ ছেলেমেয়েরাই মিশে উঠতে পারেনি সেইভাবে। মেয়েরা তো পারেই না, ছেলেরাও পারে না কিন্তু। ঠিক তো? ঠিক বলছি তো বলো তো? তাই আমার মনে হয় বাবা মায়ের জন্য এটা তো সত্যি, ফাদার্স ডে মাদার্স ডে বলে কিছু হয় না, প্রত্যেকটা দিনই বাবা মায়ের। কারণ একটা সময় তারা ছোট থেকে আমাদের বড় করেছে, বড় হয়ে আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো, তাদের জন্য কিছু করা। এটাই আমার মনে হয়, আমার মতন প্রত্যেকটা মানুষেরও তাই মনে হয়।